তো hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আর এটা তোমাদের সাথে শেয়ার করা 13 নম্বর ভিডিও। তো আজকে কি বলো তো, আজকে হচ্ছে 7ই November R it's my birthday. হ্যাঁ গাইস, আজকের দিনে আমি জন্মগ্রহণ করেছি। ওই তোমার ধরো আমি এখন শ্যুট করছি, এখন 4টে 4টে বাজে, এরকম টাইমে আমি হয়েছি, আমার মা আমাকে যা বলেছিল।
अच्छा।
তো গাইস আমি জানি না আমি ক্যামেরার সামনে এক্সাইটমেন্ট দেখাচ্ছি, কিন্তু আমি এক্সাইটেড না। আসলে আমি এক্সাইটেড, কিন্তু আমার আশেপাশের লোকজন এক্সাইটেড না বলে আমিও এক্সাইটেড না।
अरे कहना क्या चाहते हो?
মানে বুঝতে পারছো তো, মানে আমার জন্মদিন, আমি ভিতর ভিতর এক্সাইটেড কেন যে না লোকজন আমাকে উইশ করবে, আমাকে ভালো ভালো কথা বলবে, আমাকে গিফট দেবে। কিন্তু যদি আশেপাশের মানুষ সব জিনিসপত্র না করে তাহলে এক্সাইটমেন্ট কোথায় যায় বলো? হ্যাঁ, তো যাই হোক, এক্সাইটেড না। ভেবেছিলাম বার্থডে ব্লগ বানাবো না, তারপর ভাবলাম নিজের বার্থডে নিজে একা একা একটু ঘুরে আসি। তাই এখন আমি একটু ঘুরতে যাবো, একটু কেক কাটবো। এখন অবধি গাইস সকাল থেকে আমি কিচ্ছু কেক কাটিনি, কিচ্ছু করিনি। সকাল থেকে খুব জোর হলে 4জন কি 5জন আমাকে উইশ করেছে। আর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ফ্যাটাস দিলে হয়তো করতো সবাই, কিন্তু আমার ভালো লাগে না গাইস এসব। আগেই ভালো লাগতো যখন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিতাম যে আজকে আমার জন্মদিন, আর সবাই উইশ করতো। আর এখন ভালো লাগে না। এখন মনে হয় কি যদি কেউ মনে করে করে তাহলেই ঠিক আছে, আর যদি না মনে করে না করে তাদের জন্য আমার কোনো দরদ নেই। আর আমার বাড়ির লোকজন তো বাদই দিলাম, ওনাদের তো বাদ দাও, সব কথায় না যাওয়াই ভালো। তো আমার জন্মদিন আমি এক্সাইটেড না, তবুও আমি একটু ঘুরতে যাচ্ছি। তো আজকে সেটারই ব্লগ, তো চলো শুরু করা যাক। গাইস আমি এখন রেডি হয়ে গেছি, তো এখন আমি যাবো, বেরোবো, তোমরাও চলো। আর গেট রেডি উইথের জন্য কিন্তু আমি একটা শর্টস বানিয়েছি, ওটা কিন্তু শেয়ার করে দেবো। লং ভিডিও শেয়ার করার পরপরই আমি শর্টসটাও শেয়ার করে দেবো। তো চলো যাই, কেমন লাগছে বলো। গাইস পৃথিবীতে এমন মানুষ খুব কমই পাওয়া যায় যে যারা নিজের বাড়িতে নিজেরাই কেক কেনে। যাই হোক, আমি আমার বাড়িতে নিজেই কেক কিনি। তাই সবার ফার্স্টে গেছিলাম মিওমোরিতে, কারণ আমাদের এখানে মিওমোরের কেকটাই বেশি ভালো লাগে। মিওমোর আর মন জিনিস ছাড়া আমার অন্য কোনো বেকারি থেকে কেক নিতে ইচ্ছাও করে না, কারণ গাইস কেকটা হচ্ছে কি একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস। মানে আমার কেক খেতে এত ভালো লাগে যে কি বলবো। আমি ওখানে চুজ করছিলাম অবশ্যই চকলেট ফ্লেভারই, কিন্তু দুটো চকলেট ফ্লেভারের মধ্যে আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো না। ভাবছিলাম একবার এটা নিই, একবার ভাবছিলাম ওটা নিই, মানে বুঝতে পারছিলাম না কী নেবো। কারণ গাইস কেক খেতে আমার খুব ভালো লাগে, কোনো রকমভাবে যদি বাজে কেক হয়ে যায় আমি খুব কষ্ট পাবো গাইস, বিশাল কষ্ট পাবো। জন্মদিনে যদি কেকটাই আমি ঠিকঠাকভাবে না নিতে পারি। এত বড় একটা কেক নিয়েছি পুরোটুকুই আমার জন্য।
মানে যখন সেলিব্রেশন করবো বেশি লোক তো থাকবে না, সেখানে একটুখানি যা খাওয়া দাওয়া হবে, বাদ বাকি পুরোটুকু কেক আমি আর আমার ভাই খাবো বাড়ি এনে ফ্রিজে রেখে। তো কেক খেতে গাইজ আমার খুব ভালো লাগে। তারপর চলে গেলাম এখানে আমার অবসর নামে একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আগে কেকটাকে কাটবো। আর আমি তো গাইজ কেক, ভাই কেক দেখলেই আমার এত খুশি লাগে না, মানে আমি তোমাদের কি বলবো, কোনো বার্থডেতে গেলে আমার একটাই খুশি থাকে যে আমি কেক খেতে পারবো। তো কেকটা আমি খুলছিলাম। আর জন্মদিনের গাইজ সেরকম বড় কোনো সেলিব্রেশন না, আমি আর আমার সাথে আর একজন ছিল, এখানে আর কোনো সেলিব্রেশন ছিল না। সকাল থেকে আমার তো মনেও হচ্ছিলো না যে আমার বার্থডে। যদি জোর হয় 5 থেকে 6 জন মতো হয়তো আমাকে উইশ করেছে, আর তাছাড়া কেউ আমাকে উইশও পর্যন্ত করেনি, কারণ আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ফ্যাটাস দিইনি। ওখানে দিলে হয়তো সবাই কয়েকজন আমাকে উইশ করতো। কারণ গাইজ এখন একটু বড় হয়ে গেছি তো আগের মতন অত ভালো লাগে না লোককে দেখা দেখি করাতে। তো আর সত্যি কথা বলতে বার্থডে নিয়ে আমার প্রত্যেকটা বাড়ি খুব এক্সাইটেড থাকি। সবাই দেখবে, সবাই যত বড় হয়ে যাক না কেন জন্মদিন নিয়ে একটা আলাদাই মজা থাকে তার মনের মধ্যে। আমারও সেরকম থাকে, কিন্তু আমার বার্থডে সেরকমভাবে কোনো দিনও হয়নি সেলিব্রেশন। এর জন্য প্রত্যেকটা বারই আমার বার্থডের দিনকে আমার কান্নাকাটি করতে হয়। মানে আমি প্রত্যেকটা বারই ভাবি এবার এক্সপেকটেশন রাখবো না, তবুও কেন জানি না আমার খুব ইচ্ছা করে যে না কেউ আমাকে একটু স্পেশাল ফিল করাক। আর সত্যি কথা বলতে স্পেশাল ফিল করানোর কেউ আমার কাছে নেই। আমার কাছে না আছে কলেজের ক্যান্টিনে সেলিব্রেশন করাবার মতন বন্ধুবান্ধব, না আছে রাত ঠিক 12টার সময় কেক নিয়ে আমার ফ্যামিলি আমাকে হ্যাপি বার্থডে টু you বলতে বলতে আসা কোনো ফ্যামিলি, আর না আছে এমন কেউ যে একটা ছোট্ট ঘর সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়ে গুছিয়ে আমাকে ডেকে ছোট একটা গিফট দিয়ে ছোট একটা কেক এনে আমার birthday celebration করবে। তাই নিজেরটা নিজেই করতে হয়, প্রত্যেকটা বাড়ি নিজেরটা নিজেই করি। আমি জানি না বলতে বলতেই আমার কীরকম একটা লাগছে। এই কথাগুলো আমি তোমাদের কাছে কেন বলছি, তোমাদের আজকাল আমি খুব আপন মনে করি, আমার সুখ দুঃখের সব কথা তোমাদের বলি, তাই এই কথাটাও তোমাদের বললাম। আচ্ছা, তোমরা কিন্তু যেদিনকে ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে হ্যাপি বার্থডে বলবে। সবাইকে thank you জানাতে আমার খুব ভালো লাগবে। যখনই আমি তোমাদের কমেন্ট পড়ি আমার তখনই খুব হাসি লাগে, মানে খুব খুশি হয় যে না মানুষজন আমাকে দেখছে, আমাকে ভালোবাসছে। তো তোমরা প্লিজ আমাকে হ্যাপি বার্থডে বলো। দেখলেই তো আমাকে কেউ সেরকম বলেনি, আর যেহেতু আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেবো না সেহেতু কেউ জানতেও পারবে না আজকে আমার বার্থডে। তো চুপি সারে আমার বার্থডেটা এবার কমপ্লিট হয়ে গেল। সবাই দেখি আমার সব বন্ধু বান্ধব যারা আছে বড় করে সেলিব্রেশন করে ফ্যামিলির লোকজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, কিংবা যাদের বয়ফ্রেন্ড থাকে বয়ফ্রেন্ডের সাথে, কিন্তু ওরকম সেলিব্রেশন করা আমার এখন অবধি কোনো দিন হয়ে উঠতে পারেনি। কিছু করার নেই, সবার কপালে তো সব কিছু থাকে না, কিন্তু ভগবান যদি এরকম চায় যে একটা দিন আমি কোথাও যাব বড় কোনো জায়গাতে, যদি নিজে একটু একটু প্রতিষ্ঠিত হতে পারি, একটু দাঁড়াতে পারি, তাহলে নিজের জন্মদিনে নিজের ইচ্ছা মতো জিনিসপত্রগুলো করব। যেমন নিজের ইচ্ছা মতন শপিং করব, নিজের ইচ্ছা মতন খাওয়া দাওয়া করব, অনেক কিছু করবো যেটুকু আমাকে খুশি দেবে। যেটা জন্মদিন নিয়ে ছোটোবেলা থেকেই আমার একটা আলাদাই আশা, আলাদাই ভালোবাসা, আলাদাই ইচ্ছা। জন্মদিনটা প্রত্যেকটা বারই আমি ভাবি যে না, এইবার এটা হয়তো একটু স্পেশাল হবে, একটু স্পেশাল হবে। কিন্তু যখন দেখি যে আমার জন্মদিনের দিন আমার আশেপাশের লোকজনদের সামান্য মনে কোনো ভ্রুক্ষেপ নেই, সে আমার ফ্যামিলি বলো বা অন্য কেউ বলো বা ফ্রেন্ডস বলো বা যেই হোক না কেন, কারোরই অত উৎসাহ থাকে না, তখন দেখবে নিজের মধ্যে থাকা উৎসাহটাও মরে যায় যে কি আছে, একটা তো নর্মাল দিনের মতনই। কিন্তু গাইজ প্রত্যেকটা বারই আমি আমার খুব এক্সাইটেড থাকি, ভাবি এবার হয়তো নতুন কিছু হবে, এবার হয়তো কিছু একটা হবে। তো এই ছিল আমার ভিডিও। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি সেরকম কোনো গ্র্যান্ড সেলিব্রেশন না, আমি তো তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম যে কোনো গ্র্যান্ড সেলিব্রেশন হবে না, কারণ কারোর কিছু আসে যায় না। যাই হোক, তো তোমরা প্লিজ একটু উপহার হিসাবে জন্মদিনের দিন একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ করে দিও। যারা নতুন তারা সাবস্ক্রাইবও করে দিও, আর যারা আমার ভিডিও দেখো পুরনো সাবস্ক্রাইব করা তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।